দু হাজার পঁচিশ সালে শবে বরাত কত তারিখ এবং শবে বরাতে কয়টি রোজা রাখতে হয়? আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকেই প্রশ্ন করেছে শবে বরাতে কয়টি রোজা রাখতে হয় এবং দু হাজার পঁচিশ সালে শবে বরাত কত তারিখ। আমরা প্রথমে আসি শবে বরাত কত তারিখ। প্রিয় দর্শক, ইসলামী ফাউন্ডেশন থেকে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে দু হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাতে পবিত্র শবে বরাত। শবে বরাত সব অর্থ রাত্রি এবং বরাত অর্থ সৌভাগ্য। মূল অর্থ হচ্ছে সৌভাগ্য রজনী, অর্থাৎ সৌভাগ্য রাত। কেন সৌভাগ্য রাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা এ রাতে বেশি বেশি ইবাদত বন্দেগী করো, কেননা আল্লাহ তাআলা রব্বুল আলামিন এ রাতে আরশে আজিম থেকে প্রথম আসমানে আসেন এবং এসে বান্দাদেরকে ডাকতে থাকেন যে কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার অভাবকে দূর করে দিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি তার গুনাহকে মাফ করে দিব। এভাবে বান্দাদের বিভিন্ন প্রয়োজন অসুবিধা বলে ডাকতে থাকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এবার আসি শবে বরাতের রোজা কয়টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই রাতে বেশি বেশি ইবাদত বন্দিগি করো এবং দিনের বেলায় রোজা রাখো। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে শবে বরাতের রোজা একটি, অর্থাৎ পনেরোই শাবান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতে আমাদের সকলকে বেশি বেশি ইবাদত বন্দিগি করে, রোনাজারি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন এবং আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করুন এবং দিনের বেলায় আমাদের রোজা রাখার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।